নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে দেখব আপনার পার্টনার এই মুহূর্তে কি ফিল করছে, এই মুহূর্তে, ঠিক আছে? সেটা রিলেশনের যে কোনো স্টেজেই আপনি থাকতে পারেন আপনার পার্টনারের সঙ্গে, বন্ধু লেভেলেও থাকতে পারেন, আবার খুব ডিপ স্টেজেও থাকতে পারেন, টুইন ফ্লেম কার্মিক স্টেজেও থাকতে পারেন, মানে কোন রিলেশনে বা নর্মাল রিলেশনেও থাকতে পারেন, ঠিক আছে? আমরা দেখব যে আপনার পার্টনার, যেই আপনার মনের মানুষ, যার জন্য রিডিংটা দেখতে এসছেন, তার মনে কি চলছে আপনার জন্য। তো প্রথমেই আপনি আপনার পার্টনারের জন্য অবশ্যই 3 থেকে 11 বার নাম নেবেন, যাতে রিডিংটা আপনার সঙ্গে ম্যাচ করে, ঠিক আছে? আর রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করবে সেটুকু, আর যেটুকু ম্যাচ করবে না সেটুকু অন্যদের জন্য ছেড়ে দেবেন, ঠিক আছে? আবার অনেক সময় ম্যাচ নাও করতে পারে, আপনার সিচুয়েশনের সঙ্গে নাও ম্যাচ করতে পারে। ওকে, তো চলুন দেখে নিই। আর সবাই দেখতে পারে, নারী পুরুষ, same gender, married unmarried, extra marital. তো এই মুহূর্তে দেখে নিই আপনার এনার্জিটা কি চলছে। Okay, knight of swords, restless অবস্থায় আছেন, রেস্টলেস, অনেক কিছু বলার আছে, একটা কমপ্লিট, আপনার জার্নির কোনো পার্ট কমপ্লিট হচ্ছে, নাহলে একটা সাইকেল কমপ্লিট হচ্ছে, কার্মিক সাইকেল কমপ্লিট হচ্ছে। অ্যান্ড আপনি নিজেকে অনেকটা এই মুহূর্তে স্টেবল ফিল করছেন, যেটা আগে স্টেবল ফিল করতে পারতেন না। পার্টনারের জন্য ওয়েট করছেন, পার্টনারের মেসেজ কলের জন্য ওয়েট করছেন, ইউনিয়নের জন্য ওয়েট করছেন। জাজমেন্ট, আপনি আপনার লিটারালি কার্মা রিলিজ করছেন, ঠিক আছে? জাজমেন্ট কার্ড, পুরনো পুরনো জিনিস, পাস্টের হয়তো কষ্টগুলো বেরিয়ে আসছে, সেটা প্যারেন্টস রিলেটেড হতে পারে, আপনার বাবা বা আপনার মা রিলেটেড যদি আপনি খুব কষ্ট পেয়েছেন ছোটোতে, অতীতে, চাইল্ডহুড যে ট্রমাটা আমরা বলি, চাইল্ডহুড ট্রমা, একটা কথা বলে রাখি, দেখুন আমার এখানে অনেকেই বলবে যে এইসব কথা বলে কি হবে, পার্টনার এনার্জিটা দাও, আমার চ্যানেল তো আমাকে বলতেই হবে, এটাই ডিভাইন গাইডেন্স, ডিভাইন আমাকে এর জন্যই চ্যানেলটা করতে দিয়েছে, শুধু ট্যারো কার্ড রিডিংয়ের জন্য নয়, জাস্ট আমি ক্লিয়ার করে দিলাম সবাইকে। তো যাদের এটুকু পছন্দ নয়, শুধু পার্টনার রিডিং, তারা স্কিপ করে করে দেখতে পারেন। ওকে, তো ফার্স্ট অফ অল আমি বলি যে চাইল্ডহুড ট্রমাটা কিন্তু বিশাল বড় ট্রমা। আমি আগে মনে করতাম লিটিল বিট এটা টুইন ফ্লেম জার্নি, তা আমারই নিজের ওপিনিয়ন বলছি, আমি মনে করতাম এটা হয়তো 10% মনে হয় নিজের জীবনে প্রতিফলিত হয়, 10% থেকে 15%, এটার অতটা মনে হয় না খুব একটা এটার ইম্পর্টেন্স আছে টুইন ফ্লেম জার্নিতে চাইল্ডহুড ট্রমা। এখন আমি মনে করছি এইটার 50 to 60% 50% childhood trauma, আমাদের ওল্ড বিলিফ সিস্টেম, ঠিক আছে, ওল্ড বিলিফ সিস্টেম, ছোটোর থেকে কি আমরা অ্যাবজর্ব করছি, কি ক্যারি করছি, কি সইছি, কি ফিয়ার, একটা বন্ধন। আমরা বলি না অনেক সময় যে আমার পার্টনার মাকে খুব ভয় পায় বা মায়ের কথা খুব শুনে, ঠিক আছে, মা বাবাকে খুব parents related, parents responsibility, parents নিয়ে খুব বেশি ইয়ে করে। আমরা শুনি, বলতেও দেখি, বলিও যে অমুক মা একদম মা ঘেঁষা বা মাকে খুব ইয়ে করে, ভয় পায়, বা মা যেটি বলে সেটি। তো কেন হয় এটা? এটা হচ্ছে কার্মিক কর জড়িত থাকে। সেকেন্ড হচ্ছে যদি টুইন ফ্লেম কানেকশনে থাকেন, আপনি এনার্জেটিকভাবেও এরকমভাবে কোথাও না কোথাও ডিপলি জড়িয়ে আছেন, ঠিক আছে, সেটা সারফেসে হয় না। টুইন ফ্লেমের ডিএফ যারা হয়, আমি বেশিরভাগ টুইন ফ্লেমের চ্যানেল তো ওটা টুইন ফ্লেম নিয়েই বলি। টুইন ফ্লেম যারা আছেন, টুইন ফ্লেমের সারফেস হয় না, মানে ডিএম যেটা সামনেই দেখাচ্ছে, ডিএম কি ম্যানিফেস্টেশন, মানে পার্টটা, ম্যানিফেস্টেশনের পার্টটা ধরতি, মানে ধরতি পার্টটা, আর ডিভাইন ফেমিনাইন হচ্ছে এনার্জি, ঠিক আছে, বিশেষ করে হার্ট চাকরার উপরে যে ইয়েটা হয়। তো এখানে কি শক্তি ধরনী, তো কি হচ্ছে এখানে, তো আমরা যেটা দেখি সেটা আমাদের মধ্যেও এনার্জেটিকভাবে আমরাও জড়িত থাকি মাতা পিতার সঙ্গে, রেসপন্সিবিলিটি, ফিয়ার, ট্রমা, কন্ট্রোল, ঠিক আছে, সেগুলো আমরা বুঝতে পারি না, বুঝতে পারি না বলে আমাদের মনে হয় যে কিছুই না এটা। বাট এইটা যদি সলভ করে নিই, অর্ধেক কাজ আমাদের কিন্তু আসান হয়ে যাবে। এটা যদি হিলিং করে নিই, এটা চাবি অনেক সময় হয়, অনেকের চাবি এটা হয়, ঠিক আছে। প্রতিটা জিনিস এখানে ইম্পর্টেন্ট, এক্সের এনার্জিও ইম্পর্টেন্ট। ধরুন আপনি এক্সকে ছেড়ে দিয়েছেন, এক্স আপনার সঙ্গে চিট করে ছেড়ে দিয়েছে, বাট কডে আপনারা জড়িত আছেন, এনার্জেটিকভাবে তার সঙ্গে পুরোপুরি জড়িত আছে, এনার্জি লেনদেন হচ্ছে, আপনি মনেও পড়েন আপনার কোনোভাবে আপনি তাকে আর ভালোবাসেন না, তাও এনার্জির সঙ্গে জড়িত আছে। তার এনার্জি যদি থাকে তাহলে আপনার পার্টনার যদি টুইন ফ্লেম সোলমেটের সঙ্গে আপনার ইউনিয়ন হবে না। তো অনেক কিছু জিনিস এই কারণে বলা হয় যে টুইন ফ্লেম কানেকশনটা খুব বেশি কষ্টকর, পেনফুল, কি করে উঠবো, কি করে ঠিক করব। তো আমাদের কি করতে হয়, আমাদের এগুলোকে সমস্ত কিছু একটা একটা করে হিল করতে হয়। এবারে কেন বলা হয় গুরুর কাছে যাও, যে তোমার থেকে উপরে তার কাছে যাও, এই কারণে। কারণ সবসময় কিছু জিনিস স্টার্টিং আমরা বুঝতে পারি না যে কোনটা কি স্টার্টিং। সেভেন চাকরা দিয়ে হয়তো স্টার্ট করলাম, তারপরে কি আমরা হিল করব, কোনটাকে আমরা হিল করব, কোন জিনিসটার সঙ্গে ডিসকাস করব, কি করব, মাথা খারাপ হয়ে যায়, একটা পেনের মধ্যে এনার্জি চলে আসে, তখন মনে হয় একদম ফালতু রাবিশ, পার্টনার আমাকে ভালোবাসে না, ফালতু একটা ফালতু মানে কাহিনী এরা বলছে, একটা মিথ্যা চিটিং এসব কথা বলছে মনে হয়, রিডাররা ফালতু কথা বলছে, এগুলো কিছুই না, শুধু মানুষকে টাকা খাওয়ার জন্য এসব বলা হচ্ছে।
ঠিক আছে, যদি টাকা খাওয়ার জন্য যদি বলাই হয় তাহলে ভুলতে পারছেন না কেন, এটা দেখতে হবে। আমি কেন ভুলতে পারছি না তাকে, তার থেকে বেরাতে পারছি না কেন? এরা যে এই ট্যারো কার্ড রিডার বা এরা যে বলছে, তা আমার সঙ্গে তো সেম পদ্ধতিই হচ্ছে, সেম এনার্জি তো রিপিট হচ্ছে, তাই না? আমি তো বেরাতেও পারছি না, আমি অন্য জায়গায় বিয়েও করতে পারছি না, বা আমি অন্য জায়গায় বিয়ে করলেও সেখানে শান্তি পাচ্ছি না, হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে শান্তি পাচ্ছি না, কেন পাচ্ছি না? কেন তাকে ভুলে দিতে পারছি না? কেন সে চিট করলেও তাকে বারবার অ্যাকসেপ্ট করে নিচ্ছি? ঠিক আছে, তো এই জিনিসগুলো কিছু জিনিস আছে, ঠিক আছে। সরি নয়েজ হচ্ছে, ঘরে আছি তো, ঘরে থাকলে মা বাবার তো আওয়াজ হবেই, আমি তো ঘরেই থাকি, মা বাবার সঙ্গে থাকি, তো অবশ্যই আওয়াজ হবে, তো সরি। তো যাই হোক, নর্মাল ফ্যামিলি থেকে আমিও বিলং করি, তো নর্মাল কথাবার্তা আমাদের মধ্যে হয়, এমন নয় যে আমি স্পিরিচুয়াল ইয়ে করি বলে আলাদা ইয়েতে আছি, তা নয়, সব একই হয়, একটু আলাদা হয়, একটু আমাদের জিনিসপত্রগুলো একটু হয়তো মানে 2-3 ঘন্টা ধরে ইনার ওয়ার্ক করতে হয়, এটাই একটু তফাৎ। তো যাই হোক, এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনি হয়তো কোনো কিছু কার্মা রিলিজ করছেন, ঠিক আছে। টু অফ কাপ, পার্টনারকে খুব বেশি ভালোবাসেন, খুব বেশি ভালোবাসেন, পার্টনার সঙ্গে থাকতে চান। আপনার থ্রোট চাকরা ব্লক আছে, থ্রোট চাকরা আপনি বলতে ভয় পান সরাসরি, ঠিক আছে। আপনি যে কথাগুলো বলেন বলতে ভয় পান, অনেক দিন ধরে অনেক কথা হয়তো আপনার মনের ভিতর, আপনার হয়তো ঠোঁটে স্পট হতে পারে, ছোটো ছোটো স্পট, থ্রোট চাকরা ব্লকের জন্য হয়, ছোটো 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 স্পটগুলো হয় না ঠোঁটে বা গলাতে বা ইয়েতে, সাদা সাদা স্পট হতে পারে, এটা থ্রোট চাকরার জন্য হয়। আমি আপনাদের লেটেস্ট বলে দিলাম। অনেকে ভাবে যে এটা বোধহয় সেটি না কি হচ্ছে রে ভাই, অনেক সময় সেতিও হয়ে যায়, ঠিক আছে, সেতি বা আরেকটা কি যেন হয়, আমি এগুলো সব রিসার্চ করেছি, আরও কী সব জিনিসগুলো হয়, কিন্তু তো ওগুলো নিজের মুখে কষ্ট মানে বলতে না পারার জন্য, ঠিক আছে, ঠোঁট এরিয়াতে এসব হয়। তো এগুলো নিজের কথাটা স্পষ্টভাবে বলতে শিখতে হবে, সেটা বাবা মা হোক, প্যারেন্টস হোক, প্যারেন্টস বললাম, টুইন হোক, কার্মিক পার্টনার হোক, সোলমেট হোক, বন্ধু হোক, ঠিক আছে। গিভার এনার্জি থেকে বেরোতে হবে। অনেক সময় আমরা giver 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 giver, ও কি বলবে আমি যদি তাকে কিছু না মানে না করে দিই তো ও কী হবে, না বলতে শিখতে হবে, ওকে। তো এই জিনিসগুলো আপনাকে করতে হবে, না হলে এই জার্নিতে ওঠা বা এই যে কোনো জায়গা থেকে নর্মাল জার্নি আপনি যদি থাকেন, ওঠা খুব মুশকিল হয়ে যাবে। তো যাই হোক, আপনি এখানে স্টেবিলিটি, টাকা পয়সা নিয়ে আপনি মোটামুটি ঠিক আছেন, টাকা পয়সার দিক থেকে কোনো অসুবিধা নাই, বাট কোথাও না কোথাও আপনার না একটা ভয় সবসময় কাজ করছে, সে আসবে তো, সে থাকবে তো, সে কমিটমেন্ট দেবে তো, মাই গড, ডেভিল এনার্জির মধ্যে আপনিও ফেসে আছেন, কন্ট্রোল হতে পারে, কন্ট্রোলে ফেসে আছেন আপনি, কোনো নেগেটিভ এনার্জির মধ্যে ফেসে আছেন পুরোপুরিভাবে আপনি, ঠিক আছে। আপনাকে যেন কেউ না চাচ্ছে, কন্ট্রোল, ফিয়ার, ট্রমা, এগুলোকে রিলিজ করতে হবে, ওকে। তো আপনার পার্টনার এনার্জিটা আমরা দেখব, পার্টনার কি ভাবছে এই মুহূর্তে আপনার জন্য।
আপনার পার্টনার এই মুহূর্তে কি ভাবছে, চলুন দেখি আপনার পার্টনার এই মুহূর্তে কি ভাবছে আপনার জন্য। আর হিলিংয়ের স্তর কিন্তু যত আপনি ইনার ওয়ার্ক করবেন, দেখুন ফার্স্টে ধরুন আপনি ইনার ওয়ার্ক করছেন, ফার্স্টে এক স্টেজে একটা হিলিং হলো, তারপর রিপিট আবার ওই টপিকে আবার হিলিং হলো, তারপরে বছর তারপর আবার হিলিং হলো, মানে সেই পেঁয়াজ যেমন খোলসের পর খোলস, খোলসের পর খোলস, সেরকম কিন্তু ইনার ওয়ার্ক বা এগুলো করলেও কিন্তু ওরকমভাবে হিলিং হয়, প্রতিবার প্রতি রকম এক্সপিরিয়েন্স হয়, ঠিক আছে? তো হিলিং করাটা মাস্ট, হিলিং করতে থাকুন, নাহলে শান্তি পিসটা থাকবে না মনের ভিতরে, কষ্টতে থাকতে হবে। ওকে, যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার ফুলের এনার্জিতে আসছে, মানে নিজের মনের কথা উনি শুনতে চাইছেন, ক্ল্যারিটি। ওকে, ক্লিয়ারিটি, এতদিন উনি ক্লিয়ারিটি নিচ্ছিলেন না। সিক্স অফ পেন্টিকাল ব্যালেন্সও আমি এখানে দেখতে পাচ্ছি, ব্যালেন্স করতে চাইছে আপনার সঙ্গে। আর হচ্ছে যে হতে পারে উনি কোনো কিছু গিফট বা কোনো কিছু নিয়ে আপনার কাছে আসতে চায়। অ্যান্ড থ্রি অফ পেন্টিকাল, এখানে যেটা দেখতে পাচ্ছি আপনার সঙ্গে উনি কোনো যুক্তভাবে কাজ করতে চান, বিজনেস করতে চান বা কোনোভাবে আপনার সঙ্গে কেন করতে চান সেটাও বলে দিচ্ছি, because উনি মনে করেন যে আপনার সঙ্গে একটা কানেকশন থাকবে। উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনার সঙ্গে একটা কানেকশন, উনি যদি কোনোভাবে আপনার সঙ্গে কাজের মাধ্যমে যোগাযোগ রাখেন তাহলে আপনার সঙ্গে উনি যোগাযোগ, মানে আপনার সঙ্গে অ্যাটলিস্ট যোগাযোগটা থাকবে। আপনি মাঝে মধ্যে কী হয়, খুব অভিমান করে ওনার থেকে দূরে চলে যান, খুব বেশি কষ্ট পেয়ে ওনার থেকে দূরে চলে যান, উনি খুব বেশি আপনাকে হার্ট করেছে, উনি বারবার উনি চুপ হয়ে গেছেন, সাইলেন্ট হয়ে গেছেন, বাজে ট্রিটমেন্ট করেছে, কখনো কনফেস করেনি ভালোবাসাটা ভালোভাবে, ঠিক আছে, মন মর্জি করেছে, যখন এসছে যখন গেছে, বন্ধু বলেছে, কখনো কখনো সব কিছু করেও আপনাকে বন্ধুর ট্যাগ দিচ্ছে, বা কখনো বলছে কিছুই না তুমি। তো এইসব জিনিসের জন্য আপনি হয়তো এখানে যেটা দেখতে পাচ্ছি অনেক সময় আপনি ওনার থেকে মুভ অন করেছেন, মুভ অন করার চেষ্টা করেছেন, বাট উনি যখন আপনাকে হাসি মুখে মানাতে এসছে আপনি তখন মেনে গেছেন। তো এই মুহূর্তে যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি উনি আপনাকে মানে কিছু দিয়ে মানাতে চায়। ফার্স্ট অফ অল যদি নো কন্ট্যাক্টে আছেন, কন্ট্যাক্টে থাকলেও আপনার সঙ্গে কোনো প্ল্যানিং করছে ভবিষ্যতে আপনার সঙ্গে থাকার জন্য, ম্যাজিক করতে পারে, স্পেল করতে পারে, ট্যারো রিডিং করাতে পারে আপনাকে নিয়ে, যে আপনার লাইফে কী চলছে, আপনি কি ভাবছেন, আপনি কি না ভাবছেন, এগুলো নিয়ে, ঠিক আছে। আর যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে seven of pentacle. Seven of pentacle এখানে যেটা দেখুন এখানে না মানে ফিউচার দেখার চেষ্টা করছে আপনার সঙ্গে, ঠিক আছে, রং দেওয়ার চেষ্টা করছে, ফিউচারে রং আপনার সঙ্গেই দেওয়ার চেষ্টা করছে। বাট ডেভিল এনার্জিতে উনিও ফেসে আছেন। ও মাই গড, ডেভিল এনার্জিতে বোথ ফেসে আছেন, বোথ কোনো কর্ড বা এনার্জেটিক কর্ড বা কোনো ফিয়ার, ট্রমা, পাস্ট কার্মা বা অ্যানসেস্টার কার্মা কোথাও ফেসে আছেন, বোথ সাইড। আপনারও ডেভিল কিন্তু এসেছিলো। তো প্লিজ আপনারা প্লিজ দেখুন আপনারা কোথায় আছেন, মানে কোন জায়গায় ফেসে আছেন এনার্জেটিকভাবে। আপনি নিজেরটা দেখুন। আপনি যদি টুইন ফ্লেম কানেকশন একটা মজার দিক হয়, আপনি যদি নিজের দিকটা ক্লিয়ার করতে থাকেন, ওনার দিকটা অটোমেটিক ক্লিয়ার হয়ে যাবে, ওনার জন্য এক্সট্রা এফোর্ট নিতে হবে না আপনাকে। বা এখানে আপনি যদি মুখে বলেন যে এটা করো সেটা করো ওটা করো, কিছু হবে না ফল, ঠিক আছে। আপনি যদি নিজের উপর কাজ করেন, ওনার উপর অটোমেটিক হবে। তো এই মুহূর্তে একটু ল্যাথার্জি টাইপের হয়তো আছেন, এই মুহূর্তে নিজের লাইফে একটু অলসামি করছেন মনে হচ্ছে উনি, ঠিক আছে। জাগালিং মোডে এখনও আছে, বাট ব্যালেন্স করার চেষ্টা করছে সব কিছু। ক্ল্যারিটি উনি জানেন আপনার সঙ্গে উনি বিগিনিং করতে হবে, কারণ উনি নিজের মন রিস্ক নেওয়ার জন্য তৈরি হচ্ছেন। এতদিন রিস্ক নিতে চাইছিলেন না, নানারকমভাবে উনি ইয়ে করছিলেন, এখন রিস্ক নেওয়ার চেষ্টা করছেন আপনার সঙ্গে উনি এই সম্পর্কটাকে রিস্ক নিতে চান, ফুলের এনার্জিতে এসছেন, মানে নিজের মনের কথা, নিউ বিগিনিং, নিউ চ্যাপ্টার, নতুন নতুন। এখনও পর্যন্ত কনফিউজ মোডে আছে, মাঝে মাঝে কনফিউজ করছে, মায়ের ভয় হতে পারে, বাবার ভয় হতে পারে, ঠিক আছে, কিছু ফিয়ার ইস্যু আছে, বারবার ওনাকে ভয় পাচ্ছে। বাট উনি আপনার সঙ্গে ওনার যে ভয়টা, ওনার হতে পারে সোলার প্লেক্স চাকরা খুব বেশি ফুলে আছে, পেট হতে পারে, বাট খুব তাড়াতাড়ি উনি এখান থেকে বেরিয়ে যাবেন। তাড়াতাড়ি মানে টাইম লাগতে পারে, 2-3 মাস টাইম লাগতে পারে, ঠিক আছে। নতুন কিছু খুঁজছে, মানে নতুন কিছু প্ল্যানিং করছে যাতে সম্পর্কটাকে উনি রাখতে পারেন ভালোভাবে, ঠিক আছে। মিস করছে, যদি নো কন্ট্যাক্ট আছেন তো মিস করছে। আরও আমরা দেখে এনার্জিটা দেখব আর কি করতে চান উনি, আর কি করতে চান উনি, আর কি করতে চান। ক্ল্যারিটি উনি পেয়ে গেছেন, এস অফ সোর্স। ওয়াও, যে ক্ল্যারিটিটা হয়তো টু অফ সোর্সে এতদিন ছিল, টেন অফ কাপ আপনার সঙ্গেই উনি ম্যারেজ কমিটমেন্টের কথা ভাবছেন। এটা উল্টো এসছে, থ্রি অফ ওয়ান্স। এই মুহূর্তে একটু নিজেকে আটকাচ্ছেন, দ্বিধাগ্রস্ত আছেন। সেভেন অফ কাপ, কারণ উনি জানেন যে আপনার কাছে আসা মানে ওনাকে বিরাট একটা ভয় থেকে লড়তে হবে, নিজের ভয় থেকে ওনাকে লড়তে হবে, আর ভয়টা এত বড়, ঠিক আছে, বিরাট ভয় আছে, ফিয়ার ইস্যু আছে ওনার মধ্যে, deep fear issue, parents issue হতে পারে বা থার্ড পার্টি ইস্যু হতে পারে, যে কোনো থার্ড পার্টি ইস্যু হতে পারে, জব হতে পারে, কেরিয়ার হতে পারে, বাট এগুলো থেকে উনি দেখুন এগুলো থেকে উনি কিন্তু বেরিয়ে আসবেন, ঠিক আছে। স্টারের কার্ডটা উল্টো এসছে, এই মুহূর্তে একটু স্লো প্রসেস আছে। আপনি যেমন একটু হয়তো স্ট্রংলি হতে পারেন এখন এই মুহূর্তে, এখন ম্যানিফেস্ট করছেন বা কিছু, উনি হয়তো একটু স্লো প্রসেস আছে। বাট সেভেন অফ সোর্সটা উল্টো এসছে, আর কিছু আপনাকে লুকাতে চান না, সব কিছু খুলে বলতে চান। আগে সেভেন অফ সোর্সটা সোজা আসতো, মিথ্যা কথা বলতো বা নিজের মনের কথাগুলো বলতো না, বাট উনি কিন্তু মনের কথাগুলো এবারে বলবেন। কুইন অফ কাপটা উল্টো এসছে, আপনাকে হয়তো এই মুহূর্তে নিজের ইমোশনটাকে একদম শো আপ করছে না, বাট রেডি হচ্ছে। গিল্ট ফিল হচ্ছে, আপনাকে অনেক কষ্ট দিয়েছে, সেটার জন্য একটা গিল্ট রিগ্রেট ফিল হচ্ছে। King of pentacle at the last উনি এটাই ঠিক করেছেন যে আপনাকে উনি নিজের লাইফে আনবেন আনবেন, বাট এটার জন্য হয়তো টাইম চাই, হতে পারে ওনাকে আরও স্ট্রং হতে পারে, ফাইন্যান্সিক্যালি স্ট্রং হতে পারে, অ্যাকশন উনি নেবেন, ঠিক আছে, অ্যাকশন উনি নেবেন। এটাই ওনার ফাইভ অফ সোর্স। যেভাবে হয়তো উনি আপনাকে কষ্ট দিয়েছেন, আপনাকে নিজের জীবন থেকে বারবার তাড়িয়েছেন বা বারবার ব্লক করেছেন, সেই জিনিসটা উনি ভালোভাবে বুঝতে পারছেন যে ওনার এইসব ভুলের জন্যই হয়তো ওনার এই মুহূর্তে এত কার্মা উনিও পাচ্ছেন, উনিও শান্তিতে নেই, তো মানসিকভাবে এত কষ্ট হচ্ছে, বিশেষ করে ফিনান্সে প্রবলেম চলছে, ঠিক আছে। তো এটাই ছিল আপনাদের রিডিং, আশা করছি ভালো লেগেছে। কালকে আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। Thank you so much.